দিনটা যখন ঠাকুরের মুখ দেখে শুরু হয় তখন এমনিতেই দিনটা খুব ভালো কাটে। আজকে বৃহস্পতিবার, আমার বাড়িতে লক্ষ্মী পুজো। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ আমার বাড়িতে লক্ষ্মী পুজো, তার জন্য সমস্ত জোগাড়জাত হয়েছে। আর এখানে হচ্ছে ভোগ রান্না। আমাদের বাড়িতে ঠাকুরকে পায়েস ভোগ দেওয়া হয়, তো সেই জন্য বাপি পায়েস ভোগ রান্না করছে। আসলে আমাদের বাড়িতে যে কেউ ভোগ রান্না করতে পারে না, যার একমাত্র গুরুদীক্ষা আছে সেই মানে ঠাকুরের ভোগটা রান্না করতে পারে, তো মানে সমস্ত জোগাড় সব কিছু করতে পারে। তো বাপির এটা আছে, সেই জন্য বাপি দেখো ভোগ রান্না করে ফেলেছে। কত সুন্দর হয়েছে দেখো পায়েসটা, এত সুন্দর খেতে হয় যে কি বলবো। আর এদিকে আমার মেয়েকে দেখো কি করছে। এখন সে সিঁড়িতে ওঠা শিখে গেছিলো, এখন সে নামতেও শিখে গেছে। এই যে ধরে ধরে উঠছে, এবার নামবে। সকাল থেকে চলে এই ওঠা নামার খেলা। মানে সকালে ঘুম থেকে ওঠার পর ব্যাস ও শুরু হলো এই সিঁড়িতে ওঠা।
নামো,
সিঁড়িটা যদি একটু ফাঁকা পায়, আমি এমনিতেই সমস্ত কিছু রেখে জাম করে রাখি যাতে না ও উঠতে পারে, কিন্তু একটু ফাঁকা পেলেই অমনি ব্যাস এই যে উঠবে আর নামবে।
নেমে এসো,
কী ও আনন্দ পায়।
তাড়াতাড়ি নেমে পড়ো, পড়ে যাবে। খুব সাহস হয়ে গেছে।
এই যে এখানে মেয়ের জন্য খাবার করছি, আলুটাকে বললাম না সিদ্ধ করে ভাজি, তো আজকে তোমাদেরকে দেখালাম আমি ওর জন্য কিভাবে আলুটা সিদ্ধ সিদ্ধ করে ভাজি। তো এই যে ওর আলু ভাজা হচ্ছে, আর এদিকে ওর একটু ঝিঙে আর একটু কুমড়ো আর একটু আলু কেটে রেখেছি, এটা দিয়ে ডাল বানাবো, তো এটাই ওকে দুপুরে খাওয়াবো। এই যে
এই যে এখন আমরা বসে হাই করে দাও সবাইকে, হাই করে দাও, হাই।
Hi. Bye.
কি ওটা?
Biku.
তুমি বিস্কুট খাচ্ছ? তোমার ভাল লাগে?
আজকে ওর কি মাথায় চেপেছে, একটা বিস্কুট নিয়ে খেতে বসেছে, কিন্তু বিস্কুটটা আর খাওয়া হলো না, এই নিয়ে ঘোরাঘুরি হচ্ছে, এবার যাবে কুকুরের পেটে।
কে ছুটছে? দাদা ছুটছে? ও তুমিও ছুটছো?
আজকে যেহেতু ও ঘরে সমস্ত ঠাকুরের জিনিস পাতা হয়েছে, ঠাকুর পাতা হয়েছে, তো সেই জন্য আজকে ও ঘরে একেবারেই ঢুকছে না।
কোথায় ননু? কোথায় কোথায় ননু আছে?
এই যে দালানেতেই সারাক্ষণ দৌড়াদৌড়ি করছে, খালি একবার করে যাচ্ছে, নমো করছে আর চলে আসছে।
কোথায় ননু আছে? এই ঘরে? ও তুমি ননু করেছো? করো একবার ননু করো, দেখি দেখি কেমন করে করছো।
বাহ বাহ বাহ।
এই যে দেখো বাপি সব পুজোর জোগাড় করছি। দেখো সমস্ত নৈবেদ্যগুলো ভালো করে সাজানো হয়েছে, কি সুন্দর করে বাপি সাজিয়েছে দেখো। আমাদের বাড়িতে যখনই পুজো হয় তখনই সমস্ত নৈবেদ্যগুলো বাপি সুন্দর করে সাজায়, এরকম ঠাকুরগুলোকে সুন্দর করে সাজায়, খুব সুন্দর দেখতে লাগে। দেখলে না পুরো মনটা একদম ভরে যাবে। দেখো শুধু কি সুন্দর করে সাজিয়েছে সমস্ত জিনিস। এই যে দুপুরবেলা আমাদের বাড়ির সব থেকে বড় অতিথি চলে এসেছে বিস্কিট খেতে। আমার মেয়েকে রোজ দুটো তিনটে করে বিস্কিট দেয়। আর এখানে আমাদের পুজো হচ্ছে। আমাদের ব্রাহ্মণ হলো আমার মানে মেসোমশাই, মানে সুদীপের মেসোমশাই আমাদের বাড়ির পুজো করে। ওর অনেকগুলো জামা কাপড় ঘরেতে প্রচণ্ড নোংরা মতো হয়েছিল, তো সেগুলোকে একটু গুছিয়ে না নিলে না ঘরটা প্রচণ্ড অগোছালো লাগে। তো এই যে ঘরটা আমি একটু গুছিয়ে নিচ্ছি, তারপর বেরোবো একটু পুপলাইকে নিয়ে যাব একটু পার্কে। ওকে রোজই চেষ্টা করি একটু পার্কে নিয়ে যাওয়ার। আসলে পার্কটা আমাদের এখান থেকে একটু দূর, তাই রোজ হয় না, কিন্তু মাঝে মাঝে তোমরা আমার ভিডিওতে দেখো যে আমি ওকে পার্কে নিয়ে গেছি। তো আজকেও নিয়ে যাব, আমি একটু তাড়াতাড়ি কাজগুলো করে যাব। এই যে দেখো আমরা পার্কে চলে এসেছি। এই এখন একটু স্লাইড চাপছে, তারপর একটু দোলনা চাপবে, ব্যাস তারপর যাব। একটা কাজ আছে, কাজটা করে যাব বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও একটি নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। আর আজকে জানো তো একটা কাজ আছে, তো কাজটা করে তারপর বাড়ি ফিরবো। আর রাস্তায় দেখলাম চারিদিকে গনু দাদা আর গনু দাদা। যেহেতু মানে কালকেই যেহেতু গণেশ পুজো, তাই আজকে চারিদিকে শুধুই গণেশের দাদাকে দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকবে, আজকের মতো টাটা।